নমস্কার বন্ধুরা, Astrokrishna চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিও হচ্ছে রাহুর দমন, ঠিক আছে? যাদের রাহু দশা চলছে, রাহু লগ্নে আছে, রাহু যাদের খুব খারাপ পজিশন, তো তাদের জীবনে কিন্তু রাহু অনেক নাটক শুরু করে। তো এই রাহুকে কীভাবে দমন করব আর রাহু আমাদের কী কী জীবনের প্রবলেম শুরু করে, তো সেটা একবার দেখে নেওয়া যাক। রাহু দেখো আমাদের যদি জীবনে খারাপ প্রভাব দেয়, খারাপ দৃষ্টি দেয় বা রাহুর অন্তর্দশা খারাপ চলে, তো তাহলে কিন্তু সবসময় দেখবে প্রিয়জনের সাথে বিরোধ হচ্ছে। সে নিজের মা হতে পারে, স্ত্রী হতে পারে, প্রেমিকা হতে পারে, তার সফলতায় বাধা, জীবনের যে কোনো দুর্ঘটনা, কেস, অবৈধ সম্পর্ক, এসব তো করেই। এছাড়াও কিন্তু এসব থেকে মুক্তি পেতে কিন্তু কি করবে সেটাই আজকে বলবো। তা রাহু যদি খারাপ থাকে তাহলে এই এই সমস্যাগুলো হবে, বুঝে গেলে কী কী তার হয়। অনেক সময় দেখবে যে রাহুর কারণে মনে হবে যেন আমি সুইসাইড করি, বাড়ি ছেড়ে চলে যাই, বা অকারণে একটা উটকো ঝামেলা নিজের ঘাড়ে চলে আসবে। দেখা যাচ্ছে পাশে কোথাও ঝামেলা হচ্ছে, তুমি যদি সেই ঝামেলার সঙ্গে যাও তাহলে কিন্তু দেখা যাবে সেই ঝামেলা উল্টে তোমার ঘাড়ে চলে এসেছে। তো এইগুলো হচ্ছে রাহু আমাদের জীবনে সবসময় একটা প্রবলেম ক্রিয়েট করে। রাহু যদি ভালো থাকে কিন্তু আবার অনেক কিন্তু রাহু কিন্তু অনেক কিছু ভালোও দেয় আমাদের। যেমন ধরো বাইরে বিদেশে চাকরি করতে গেলে ভালো কোনো আইপিএস is হতে গেলে কিন্তু রাহুর পজিশন খুব ভালো থাকতে হয়। তো যেরকম ভালোও দেয় সেরকম খারাপও দেয়। তো রাহুর এই কুদৃষ্টি থেকে বাঁচতে গেলে আমরা কী করব? প্রতিদিন সোমবারে গিয়ে শিব মন্দিরে তোমরা কী করবে, বারোটা বাদাম দান করবে, নাহলে গাইকে দেখলে প্রণাম করবে, তার লেজকে প্রণাম করবে। তারপরে দেখা যাচ্ছে যে কোনো আটা মিশিয়ে কোনো কালো পিঁপড়েকে খাওয়াবে, মাছকে খাওয়াবে, গোশালা দান করবে, বা হচ্ছে প্রতি সোমবার করে শ্বেতচন্দনের ফোঁটা পড়বে কপালে স্নান করে উঠে। তো রাহুর হাত থেকে বাঁচতে গেলে কিন্তু বন্ধুরা অবশ্যই তোমাদেরকে এটা করতে হবে। কিন্তু রাহুর খারাপ যদি রাহুর স্থান খারাপ থাকে অনেক সময় কিন্তু তার মানে বিবাহ বিচ্ছেদ হয়ে যেতে পারে, ডিভোর্স হয়ে যেতে পারে, বা ভালোবাসার সম্পর্ক ভেঙে যেতে পারে। অনেক রকম কিন্তু এই সমস্যা কিন্তু রাহু করে। তা রাহুর হাত থেকে মুক্তি পেতে গেলে এটা অবশ্যই করবে। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবে। আর অবশ্যই কিন্তু এগুলো জানতে গেলে তোমাদের জন্ম লগ্ন ছক বিচার করতে হবে। তা তোমরা সেটা আমি সবসময় আমার ভিডিওতে বলি, তোমাদের পছন্দ মতন কোনো ভালো জ্যোতিষীর কাছে সবসময়ের জন্য সুস্থ থাকতে থাকতে জন্ম ছকটা কিন্তু বিচার করবে। জন্ম ছক যদি বিচার করো তোমাদের জীবনের যে কোনো সমস্যাই কিন্তু আর সমস্যা থাকবে না, সেটা সমাধান হয়ে যাবে। তো রাহুর কারণে কী কী প্রবলেম সৃষ্টি হয় সেটা আমি বলে দিলাম। তো রাহুর প্রতিকারও কিন্তু বলে দিলাম। আর যদি তোমরা স্টোন ধারণ করো তাহলে কিন্তু সেটা সিলোনি গোমেদ ধারণ করবে, সেটা অবশ্যই শোধন করে এই মাঝের আঙুলে সোমবার করে, মানে সোমবারে এটা ধারণ করতে হবে সিলোনি গোমেদ। সেই স্টোনে কিন্তু অবশ্যই রিয়েল স্টোন থাকা চাই, টেস্টেড মাল পড়বে, যেন কোথাও কাটা ফাটা কোনো রকম দাগ দোগ যেন না থাকে, কারণ সেটাও কিন্তু আমাদের জীবনে কিন্তু এফেক্ট ফেলবে। তো সবসময়ের জন্য স্বচ্ছ সুন্দর টেস্টেড মাল দেখে ভালো বিশ্বস্ত জায়গা থেকে তোমরা স্টেলারিং গোমেদ ধারণ করবে, তাহলে দেখবে রাহুর এই সমস্যাগুলো কিন্তু থাকবে না। টাকা পয়সা আসতেও কিন্তু বাধা সৃষ্টি করে, ব্যবসা বাণিজ্যও কিন্তু ঝামেলা সৃষ্টি করে। যদি কারোর দোকান থেকে অকারণে তার কাস্টমারের সঙ্গে ঝামেলা হবে, খরিদ্দারের সঙ্গে ঝামেলা হবে, এগুলো হচ্ছে সবসময় রাহু করে, মানে সবসময় একটা উগ্র উগ্র ভাব, ঠিক আছে, একটা রাগি রাগি ভাব, সবসময় এই ঝামেলাগুলো কিন্তু রাহুই কিন্তু করে। হঠাৎ দুর্ঘটনা, হঠাৎ অ্যাক্সিডেন্ট, এগুলো কিন্তু রাহুর কারণেই কিন্তু হয়। যার জন্য রাহুকে নিয়ে আমি অনেক ভিডিও করেছি, তো সবসময়ের জন্যই আমি ভিডিও করি। তো বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে।